কাকলির চেষ্টায় স্বাগত বন্ধুরা, সুপ্রভাত। লাউ শাক ছিঁড়ে নিচ্ছি দেখুন, কেটেও নেবো ছিঁড়েও নেবো, কারণ আর রাখবো না, শুকিয়ে যাচ্ছে এত রোদ্দুরে। দিয়ে লাউ শাকের যা তরকারি করবো আপনাদেরকে দেখাবো। এখন লাউ শাকগুলো কাটতে হবে, মা আর আমি কাটবো। ছাদে হয়েছিল, অনেকবার লাউ গাছ দেখিয়েছি, আজকে লাস্ট দেখিয়ে নিচ্ছি এখানটা এবছরের মতো, পরে ফিরে আসছি। ফুল কাটাচ্ছে মমতাকে, চ্যাংড়া ব্যাংড়া সব।
হ্যাঁ, মাকে বল মার গ্লাসে জল, এই
হ্যাঁ পুচকিলা, হ্যাঁ, আর লাউ শাকগুলো এখন কাটা হবে।
মার গ্লাসে জল তো ফেলে দে না, জলটা এমনি জল।
কাটছে, এই যে গুছিয়ে নিয়েছে দেখুন। আর এখন কি ব্রেকফাস্ট করবো সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে অনেক রকম জিনিসপত্র।
ভিডিও করছে তো
জ্বালাও বল এটা
বলে গেলাম।
চানাচুর ঢালি না এখনও, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। শসা সোনা খায় না, নারকেলও খায় না, এই নারকেল। আজকের ব্রেকফাস্ট হচ্ছে দেখুন বন্ধুরা, আমাদের রোজই হয় মুড়ি মাখা স্কুলে, এই কারণে তাই করেছি। নারকেল কুচিয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আর এই যে চানাচুর, এই যে চানাচুর। এটা আমাদের মানে দারুণ ব্রেকফাস্ট। সোনা নারকেল খায় না, তাই নারকেলটা দিয়ে মাখাচ্ছি না বন্ধুরা। এই যে টমেটো, পেঁয়াজ আর চানাচুর মাখিয়ে নিচ্ছি লঙ্কা দিয়ে। আর শসাও খেতে পারে না। আর এই চা করা আছে, চা আর মুড়ি করে মুড়ি নেবো, একটু সামান্য সর্ষের তেল নেবো।
চা করাটা ফের তোলো,
হুম,
চা করার আছে।
এই তো চা করা আছে মগে, এই দেখুন চা আছে সাথে। রুটি টুটি খাবো না, আর দু ফোঁটা চার ফোঁটা সর্ষের তেল নিচ্ছি, মুড়িটা মাখাবো। হুম, দারুণ লাগছে খেতে। আর মুড়িটা দিয়ে যখন বানাবো মাখাবো তখন একটু লম্বা করে, এখন আর মুড়ি এই মুড়ি দিচ্ছি দেখুন। ভিডিও করতে চারিদিকে গাছপালা বৃষ্টিতে স্নান করে নিয়েছে দেখুন, এইদিকে দেখুন। আর পুকুরে সব জল কমে গেছে, খেজুর গাছে। মনে হবে যে আমি কোথাও বাইরে থেকে বেড়াতে এসেছি, কিন্তু না বন্ধুরা, এগুলো সব আমাদের আগান বাগান। আর ক্যানিংয়ে আসলে তো ভিডিও করতেই আসি বেশিরভাগ, আর এমনিতেও আসি মাকে দেখতে, সোনাকে দেখতে। আর এখানে তো মমতা রান্না করছে, এই যে মমতা রান্না করছে দেখুন। আর এই মমতাদের কাছে আম হয়েছে, কত সুন্দর আম ঝুলছে দেখুন।
আমাদের এটা কাঁচা মিঠে আম,
এই একটা খাবি আমাকে, একটা একটা খাবি তো?
মিষ্টি আম, কাটলেই মিষ্টি। হ্যাঁ।
এই যে দুলাল কাকাদের ঘর, আর এই যে কি করতেছি
ও খেলা করছে পেয়ারার পাতা।
দেখি, পেয়ারা পাতা ছাড় দেখা, দেখি দেখা। এই দেখুন কচি কচি পেয়ারা পাড়ছে। পেয়ারা হয়েছে কই?
ওই তো
ফুল ফুল এসছে কই রে?
কলার কাঁদিটা দেখাও, কত বড় কাঁদি।
ফুলেছে।
এ পাশে গাদার এ পাশে
যাচ্ছি দাঁড়া। কলার কাঁদি পেঁপে মানে
একসাথে পাঁচটা পড়েছিল, কেটে নিয়েছে আর ওই একটা।
একসাথে পাঁচটা কলা আর একটা আছে দেখুন। কই রে নোনা
ওই
কই? দেখ, দেখতেই পাচ্ছি না তো।
এপারে আসবে।
ওই তো উপরে কাঁদি, ওই তো গাছের উপরে।
কোথায় বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা? আমি তো দেখতে পাচ্ছি না। ও ওই যো, ওই যো, ওই দেখুন, জুম করে দেখাচ্ছি দাঁড়া। ওই যে ওই কলা। আর মাঠ দেখুন ধান উঠে গেছে সব, ধুধু করছে।
ধান সব
তাই বলে আসার সময় নিয়ে আসবে, তাই বলবো।
নাড়ার জালে রান্না হচ্ছে দেখুন, জোড়া উনুনে গ্যাসের সিস্টেমটা এখান থেকে কনসেপ্ট দেখেছেন? এই যে কল সবই কাছাকাছি। কই দেখা আম, আমের ঝোল দেখা, আম ঝোল হবে।
এই তো আম আম কেটে নিয়েছি, হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো।
আর এটা উচ্ছে আলু ভাজা।
উচ্ছে দিয়ে সেদ্ধ করে ওই আলু আমটা হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো, নিয়ে তারপরে চাটনি করবো ফোড়ন দিয়ে।
হুম, এখানে মমতা রান্না হচ্ছে।
আর ডাল দিয়ে। ভিডিও কিন্তু আমি এখনো কোনোদিন আমারটা দেখতে পাইনি।
কেন?
আমি এমনি সব দেখতে পাই, কিন্তু আমার ভিডিও আমি দেখতে পাই না।
কাঁচা মিঠে আম গাছ। আর দুপুরবেলা আম মাখা করবো, একটা দুটো আম পেড়ে।
আমার বাবার ফোনে
তারপর দুলাল সর্দার যা বলে বলবে, ঘোড়ার ডিম বলবে, আমাকে কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ, দুলাল সর্দার কি বলবো।
আমার দাদু কালকে চলে আসবে।
গোবর চাপড়া দেওয়া হয়েছে তখন, দেখেন মমতা দিয়েছে,
এই পিছনে গাছে, পিছনে গাছে।
গাছে দিয়েছে। আর এই যে খড়, জ্বালানোর কোনো অভাব নেই। আর নাচতে নাচতে আসছে সৌমিত। সৌমিতা কই?
এই নাচতে পারি না,
হ্যাঁ নাচে নাচ। বলে আম তেরা পেয়ারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে।
আর নাচতে পারি না।
তারপর তেল নুন দিয়ে আচ্ছা করে মেখে। এখন এই যে ফলসা গাছে ফল হচ্ছে, এখন কাঁচা, এখনও পাকেনি, হয়েছে। এদিকে ডালটা নেই বলে ভালো করে দেখাতে পারছি না, দেখুন ঝুম করে দেখাচ্ছি। হয়েছে, ওই দেখুন ফলসা গাছে গাছে মেঘ ধরে ওই ঘনিয়ে আছে। ফলসা গাছের কথা প্রথম শুনেছিলাম এতে, আর আমার মামার বাড়িতে বইতে, আর আমার মামার বাড়িতে। দেখো সোনা ঝাঁট দিচ্ছে।
কারি পাতা গাছগুলো দাঁড়িয়ে আছে দেখুন বন্ধুরা। আরে বাগানে আসছিস কি তুই? আর সৌগত খুব এ করিস।
কোনটা এইটা আমার?
হ্যাঁ এই যে
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই কর্নার ধরে ওই সিঁড়ির এ ধরে টান।
হুঁক বেরিয়ে গেছে, গাছ হবে, মা বের করেছে। আর এই যে লাউ শাক কেটে নিয়েছি, কলা আলু টমেটো নিরামিষ ঝোল করব। আর নিয়ে যাওয়ার জন্য নারকেল কলা। আর আসলে মার কাছে সোনার কাছে আসলে ব্যাগ ভর্তি ভারী হয়ে যায় বন্ধুরা। যত ভাবলি নেবো না, কিন্তু না নিলেই নয়, নিতেই লাগে, ইচ্ছাই তো করে, যতই বাজার থেকে কিনি। একটা হয়েছে, এটা নিয়ে যাব, নিয়ে গিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবো। চিংড়ি মাছ তার আগে মার জন্য তুলে দেবো। তোমাকে একবার দেখে আসি, দেখে এসে তারপর রান্না বসাবো। সবজি কাটা হয়ে গেছে, রান্না করবো বলে একটু দেরি করছি। এই যে সোনার বাগান, আর এটা আমাদের রাস্তা, মেন রাস্তা। এই যে কি রোদ্দুর বাইরে। অল্টারটা দেখাই, মামের অল্টার। হুম, টিপু সেই মাছ নিয়ে, সেই মা কি দেখো,
ওই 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 মগে মগে এই তো।
সবাইকে চেনেন।
এই এই ড্রামের ভিতরে তো দেখা, ড্রামে এই ড্রাম পরিষ্কার জল।
এই চেহারা দেই কোনি দেই কোনি
বাবা এই চেহারা,
মাটা খেটে খেটে কদিন দেখা আঁকতুম।
আমাকে ডাকতে হতো, স্কুল ছুটি নিয়ে চলে আসতাম।
হুম,
আরে না কিছু করতে পারতাম, রান্নাটা করে দিতে পারতাম তো।
এই ড্রামেতে হচ্ছে পরিষ্কার জল।
কি বৌমা, এই ভিতরে এখানেও মাছ আছে, পরে দেখাচ্ছি।
হ্যাঁ, এই ড্রাম।
এই যে, আর আমি কিছু না পারলে রান্না করে দিতে পারব। আর নতুন করিয়েছে আমার একটা কাকিমাকে দিয়ে। এই উনুনটা আজকে উদ্বোধন করবো। ছাদ দিকে নিয়ে এসেছি, শেডের তলায়। দেখুন ওই রান্নার সমস্ত মশলা টশলা নিয়ে এসেছি। এই উনুনটা রান্না করব, আপনাদেরকে দেখাবো উনুনের রান্না। আর মা কাঠ ফাট সব জোগাড় করে এনে দিচ্ছে। মা রোদ্দুর লাগিও না, তোমার শরীর খারাপ করবে। আর কাপড় মেলে দিয়েছে শোনা, যাতে ছায়া হয়। আর ওদিকে বালতি করে করে ওর বৃষ্টি হচ্ছে এখন, ওইরকম করে করে জল বয়ে তুই নিয়ে যাচ্ছিস কি করতে?
আর এই শাক ধোয়া জলটা নষ্ট করবো কেন?
দেখুন, আর এইখানটা একটা জোড়া আম দেখুন, এই যে জোড়া আম দেখছেন, আম তেরা পেয়ারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, তারপরে আচ্ছা করে কেটে তেল নুন দিয়ে খাবো খাবো রে, খাবো খাবো রে।
আর ওই দুটো হয়েছে। টিপু মাছ দেখছে,
মাছ করছে কাগজ কোথায় যেরকম পারবি করে দিবি, আর শাবল দিয়ে বসে দিলে হয়ে যাবে, তাই না? আর তলায় কি দিবি, ভিতরে কি দিবি?
উনুন ধরানো হচ্ছে রান্না।
তারপরে আমরা দেখে আসবে এক্ষুনি। ছাই দিয়েই বসেছিল নিয়ে দেখছে একবার সুব্রত আর
মা টিপু বসে আছে ওখানটায়। আর ক্যানিংয়ে আসলে মা আসতে বারণ করে, কেন ভিডিও করে করে মুখ কালো হয়ে যায়, ওই জন্য বলে তুই বাড়ি চলে যা, আমরা পরশু দিন যাবো, বুঝছেন? কী করবো, এত নেশা হয়ে গেছে। আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, কী বলবো আর। অনেক অনেক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তারপর তো ভালো লাগবে।
বসে দিয়ে বলেছে
ঠিক আছে, হাওয়া উঠেছে, গাছের তলায় রান্না, দারুণ পরিস্থিতি, দারুণ সুন্দর। কড়াই জল দিয়ে লাউ শাকটা
আমাকে তুলবি না।
না তোকে তুলছি কোথায়, হাত তুলছি, আর লাউ শাক দিচ্ছে। অল্প একটু রাখবি তো, লম্বা ভিডিও করবো। হ্যাঁ, ঢেলে দিয়েছি।
ওইখানটাতে ওখানে সে
ফোড়ন আর পেঁয়াজ দিয়েছি, পাঁচ ফোড়ন আর পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি তেলের উপরে। এবার একটু হলুদ আর সামান্য লঙ্কা দেবো, কারণ পোস্ততে লঙ্কা গুঁড়ো দিলে ভালো লাগে না, অল্প সামান্য দেবো। এখন গাছপালা দেখা ওইদিক এদিক ওদিক দেখা ঠিক আছে। তোর লঙ্কা কোনটা কোথায়?
ওই তো সব।
পয়সা দিয়েছিলাম, পঞ্চাশ টাকা দিচ্ছিল। লাল লাল গুলো কি বলতো গায়ে লেগে আছে?
বন্ধ করতে একটু
নাইটি রংটা খুব সুন্দর আসছে।
সামান্য লঙ্কা, একটু জল। উনুনে রান্না করতে ভালো লাগে, কিন্তু প্রচুর ট্যান পড়ে যায় মুখে। এখন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। নামাবার আগে পোস্ত আর ধনে জিরে গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে নামিয়ে নেবো। তখন দেখাবো, পরে ফিরে আসছি। এই যে পোস্ত দিচ্ছি বন্ধুরা, এই যে লাউ শাক করছিলাম, আপনাদেরকে দেখিয়েছি যা যা করেছি। এবারে ধুয়ে একটু জল দিয়ে দেবো, ব্যাস। আর একটু দিতে হবে, পোস্তর যা দাম, একটু নষ্ট করা যাবে না। উনুনে রান্না করতে খুবই ভালো লাগে, কিন্তু খুবই ট্যান পড়ে মুখে, আর কড়া হাঁড়ি মাজতেও খুব কষ্ট, কিন্তু উনুনে রান্নার টেস্ট আলাদা। ব্যাস, ধনে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো।
টাটা। কড়ায় পাঁচ ফোড়ন দিয়েছি, কড়া আলু নিরামিষ ঝোল করবো, কারণ আজকে শুক্রবার আমরা নিরামিষ খাই। কলা আলু টমেটো জিরে গুঁড়ো দিয়ে পাতলা ঝোল করবো। এই গরমে জাস্ট ফাটাফাটি লাগবে। এই যে কলা দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন, আর কলাটা আলুটা ভাজবো। একটু নুন ছড়িয়ে দিই। আর উনুনও জ্বলে গেছে বন্ধুরা, খুব সুন্দর।
তোকে মাঝে মাঝে কেটে যাচ্ছে।
দেখো এখন ভালো করে ভেজে নিয়ে দেখাচ্ছি, একটু ভাজি, তারপরে এরকম করে ভাজবো। এখন ভেজে নিয়ে ফিরে আসবো।
অফ করলাম।
বন্ধুরা এই যে দেখুন টমেটো আলু কলা নিরামিষ ঝোল, এতে মাছ দিয়ে দিলে মাছের ঝোল হয়ে যেত টমেটো আলু কলা। এই যে দেখুন জ্বলছে উনুন। এইটাতে প্রথমে কলাগুলো এরকম করে কেটে নেবেন, মা কেটে দিয়েছে এরকম করে করে। আমি তারপরে নুন হলুদ মাখিয়ে জলে ঢুকে দিলাম। রান্না আমার হয়ে গেল আজকে সবটা নিরামিষ রান্না। এই যে কলা আলু টমেটো ঝোল নামিয়ে নেবো, ধনে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো, নিয়ে আপনাদেরকে পুরো বড় ভিড়িয়ে দেবো। চলুন টাটা। কাকলির চেষ্টায় সবাইকে স্বাগত। মুখে টমেটো মেখে বসে আছি। আমার এই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে ভালোবাসা আমি অনেক দূর এগিয়ে গেছি, আরও কমেন্ট করবেন। অনেক ভালো থাকবেন, গরমের কেয়ার করবেন, আম পোড়া শরবত খাবেন। টাটা।